বিয়ের পর প্রতিটি মেয়ের কাছেই বাপের বাড়ি একটা শান্তির জায়গা। কারণ বাপের বাড়ি গেলে একটা শান্তি শান্তি লাগে, কারণ সবাই তাকে টেক কেয়ার করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর আমি আমার বাপের বাড়িতে গেলাম। আমার আম্মু জানে যে আমি আসব, তার জন্য সে আগে থেকেই আমার জন্য পথ চেয়ে বসেছিল। তো দেখছে আমি আসতেছি, তখনই দৌড়ে আসতেছে তার নাতনিকে নেওয়ার জন্য। তো নাতনি কোলে যাওয়ার পরই কান্না করে দিছে। তা আমার আম্মু আবার ব্যাঙ্গাচ্ছিল যে কান্না করতেছো কে, হ্যাঁ আমি তোমার নানু লাগি না? তারপর এদিক দিয়ে দেখাইতেছিল যে নাকে তোমার কি হইছে। তারপর আমার ছেলেকে ডাকতেছে যে আসো ভাইয়া আসো আসো। আর এদিক দিয়ে আমাদের বাসায় কিন্তু অনেক মেহমান আসছে, কিন্তু কেন বলেন তো? হঠাৎ করে আমার আব্বুর মনটাই চাইলো যে সবাইকে একটু দাওয়াত দিয়ে খাওয়া দাওয়া করাই, কারণ অনেক দিন যাবৎ আমাদের বাসায় কেউ আসে না, আমার আব্বু আম্মু কারো বাসায় যায় না। তার জন্য নতুন বাসায় আসার পরে আমার আব্বু আম্মু সবাইকে দাওয়াত দিছে। তা আমি বলছিলাম আমি আসবো না, তার জন্য তাদের মন প্রচণ্ড খারাপ হয়ে গেছিল। তারপর আমি আসছি দেখে সবাই খুশি হইছে। তো আমি আপনাদের ভাইয়ার সাথে আসিনি, আমি একা একা আসছি। আপনাদের ভাইয়া পরে আসবে, তার জন্য। এদিক দিয়ে আমার ছোট মামি শুনছে আমি আসছি, দৌড়ে আসছে আমার কাছে, আর আমার মেয়েকে ডাকতেছে কোলে নেওয়ার জন্য। এটা হলো।
আমি বাপের বাড়ি আসলে নাকি সবারই আনন্দ লাগে, তার জন্য আমার আশা আর কি। তো যাই হোক, এদিক দিয়ে আমার হাতে দুইটা চিপস ছিল, এদিক দিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। তা যাই হোক, এদিক দিয়ে দেখুন আম্মু আমাদের জন্য সকালে কি নাস্তা করছিল, মানে নাস্তা বানাইছিল। এদিক দিয়ে ভর্তার কারখানা দেখলাম, বেগুন ভর্তা, আলুর ভর্তা, এখানে আছে গিলা কলিজার তরকারি, তারপর এখানে ডাল, তারপর এটা কি জানি না কি রান্না করছিল, তারপর এখানে আছে ডালের ভর্তা, তারপর এখানে আছে সাদা ভাত, তারপর এখানে কি আছে, এখানে কিছুই নাই। তারপর মানে সবাই খাওয়া দাওয়া করা শেষ, আমি এখনো খাইনি, তার জন্য আমি এখানে দেখতেছিলাম কি কি রান্না করছে। তারপর এদিক দিয়ে আমি আমার আপুর সাথে দেখা করতেছিলাম। আমার আপু তো রান্না করতে করতে খুবই ঘেমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আমার আপু তো আমার পুরাই মানে বকতেছে যে আসা দরকার ছিল কি, তুই আসছস কেন, তোর আসার দরকার কি, তোর একটা কথা বললে তুই আসতে শুনোস না, আসতে চাস না। তারপরেও আমি দেরি করে আসছি দেখে মানে ও ও খুব রাগ করছে। তারপর আর কি আপু রাগটা ভাঙাইলাম। তারপর আপুরে বলতেছে আপু কি রান্না করো, আপু বলতেছে এই তো মাংস ভাজতেছি, এদিক দিয়ে মুরগির মাংস ভাজতেছে, এদিক দিয়ে ওই যে মাছটা মেরিনেট করে রাখছে, মানে আস্তে আস্তে রান্নাটা বসাবে আপু, তার জন্য সবকিছু আগায় পাছিয়ে দিতেছিল মায়।